ওবা বড় আছে, বড়, প্রচুর বড়, সত্যি সলিড সলিড মাছ উঠছে সব।
কি মাছ এ?
আমরা কিন্তু চলে এসেছি আমাদের নৌকার কাছে বেশ সকাল সকাল। আর আজও কিন্তু আমরা তিনজন মিলে রওনা দেবো, আমি, শুভ কাকা আর বাবা। তো সাথে থাকো আর আজও সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
বাবা চলে আসো, চলে আসো, চলে আসো, আসো আসো, চলে আসো।
হ্যাঁ, আমরা কিন্তু নৌকা নিয়ে নদীর পাড়ে চলে এসেছি। আর কুয়াশাও আছে, ঠান্ডাও আছে সাথে। এখনই দেবো রওনা। আর ওই দেখুন সামনে দিয়ে কত টুরিস্ট বোট যাচ্ছে। বন্ধুরা, আমাদের এই সুন্দরবনের নদীতে শীতকালে প্রচুর ট্যুর করানো হয়। তোমরাও তোমাদের বন্ধুবান্ধব বা ফ্যামিলি নিয়ে চলে আসতে পারো কিন্তু ট্যুর করতে। আর আসতে হলে কন্ট্যাক্ট করে নিতে হবে তোমাদেরকে মালি ট্রাভেলস। মালি ট্রাভেলসের ডিটেলস আমি দিয়ে রাখছি স্ক্রিনে, এখান থেকে তোমরা কল করে বা হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো কেমন কি প্রাইস, কেমন কি দাম, কেমন কি ঘুরবে, সব কিছু এখানে ডিটেলসে জেনে নেবে ফোন করে। আর অবশ্যই ঘুরতে চলে এসো সুন্দরবন, কল করো মালি ট্রাভেলস। মালি ট্রাভেলসের কাছে সুন্দর সুন্দর বোটের ব্যবস্থা আছে কিন্তু, তাহলে কন্ট্যাক্ট করে ডিটেলসে জেনে নিও। আর এখন আমরা আমাদের বোটে তেল ভরে রওনা দিয়ে দেবো। আর তেল ভরার কৌশলটা দেখুন, পাইপ দিয়ে তেলটা ভরে নিই আমরা। অনেক কষ্টের পর কিন্তু স্টার্ট উঠেছে আর আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা এসেই কিন্তু ঝটপট থোপাটা ফেলে দিচ্ছি কাঁকড়া ধরার, দেখি যদি কিছু কাঁকড়া হয়।
এই জলটা দেখো,
আগের দিনের ধরা পার্শে মাছ বাবা কিন্তু বড়শিতে গাচ্ছে এখন। আর এদিকে শুভকা নৌকা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে সামনের দিকে, আর থোপা পড়ছে।
হ্যাঁ, অন্য খাল তাহলে আমাকে নেই নাকি? অন্য খাল তো আছে। কুয়াশা।
শুরু হয়ে গেল আমাদের বড়শি ফেলা।
ওই সাইডে কাজে দাঁড়াতে হবে, ওই সাইডে কাজে। চলো চলো যান, প্রেশার দেবো নাকি? কি করে দেখছি তো, বসি টান ধরে গ্রামে ফেলে ফেলে সবে বড় গ্রামটা ফেলেছি। মা গো, মা গো, ঘুরে দাও, চলো ঘুরে দাও, ঘুরে দাও।
না, আমাদের বড়শি ফেলা তো শেষ হয়ে গেল বন্ধুরা। এখন খাওয়া দাওয়া, বিশ্রাম আর কাঁকড়া ধরা সবকিছুই করবো। তারপর 3 ঘন্টা হয়ে গেলে চলে আসবো বড়শি তুলতে। ও থালা দাও, ভাত টাত বাড়ি খেতে লাগছে।
হ্যাঁ,
তরকারি, মাছ ভাজা, এই নিয়ে কিন্তু বসে গেছি ভাত খেতে। বাবা খাওয়া দাওয়া সারছে,
আবার একটা জলের বোতল দাও তো।
আর এই সাইডে শুভকে আবার কাঁকড়া বাজছে এখন। সুধার খাওয়া হয়ে গেছে আগে, তাই তো?
হ্যাঁ, রাতে একটুখানি বলো,
সব যদি হচ্ছে জালতিতে ঢোকে তার দোনে কি আসবে?
চলে গেল বাসাটা।
চলে গেছে
হ্যাঁ,
কাঁকড়া আমাদের
ভালোই
মোটামুটি ভালোই হয়েছে, পুরো এক ব্যাগ। আর এখনো কিছু বাদ দিয়ে বাকি আছে।
কাঁকড়া দেখা না
কাঁকড়া ধরা তো আজকে সেরকমভাবে দেখায়নি। আমরা চলে এসেছি কিন্তু আমাদের বড়শির শোলের কাছে, আর এখন বড়শি তুলবো, দেখি কি হচ্ছে।
পাস নেই, কিন্তু পূরণ করতে হবে।
হ্যাঁ দেখো কি হচ্ছে।
ওকে, সে বনি হলো, ভালো লেগেছে।
বউনি
মাছটা অনেকক্ষণ পরে এলো।
মাছের আজ অবস্থা খারাপ, আসছেই না মাছ তেমন।
মাছ আছে?
মাছ আছে বুঝতে পারছো না নাকি?
ও এই তো, ধরে তো কি হবে?
এই যে মাছ।
ট্যাংরা মাছ।
ও ও বা মাছ আছে, টান দিল একটা।
তোলো। মাছ উঠে এসছে, একটু বড় আছে।
জালতি লাগবে কি?
না না, টেনে তোলো। ফোটা ভালো ফুটেছে।
জাল ঢুকেছে। দেখো টেস্টফুল গাগড়া, ঠিক আছে? এবার পিছিয়ে চলে ভাইপো, টানতে একটা।
মাছ আছে? আচ্ছা চলো
ধরো ধরো ধরো, কি মাছ হবে তো বোঝা যাচ্ছে না, তবে গাগড়া মতোই লাগছে।
কি মাছ হবে?
জালতিটা রেডি করে রাখতে হবে। যাও একটু যাও,
মাছ কিছু একটা আবার আসবে,
বলবে।
টান পালাম কিন্তু। বড় হবে নাকি? একটু দূরে মনে হচ্ছে।
দেখো একটু বড় মাছ আসে নাকি,
হ্যাঁ, একটু এরকম আড়ু করে রাখবো।
হ্যাঁ
ওর সাথে ইটও একটা আছে,
তাহলে তো সাইজ ছোট হয়ে যাবে।
আসছে নাকি?
ইট তো
দেখো এটার সামনে থাকতে পারে।
টাকা না কেন, টাকা না কেন দেখো।
তাহলে হয়ে গেছে।
তাহলে হয়তো চলে চলে যেতে পারে।
বললাম ইটের কত দূরের থেকে ঠাক করতে দিছে। চলো যা ভাইপো,
কত সামনে?
তাহলে মাছ বড় হবে, সামনে হলে আসো দেখি। ইটের ওই পাশে খোট পাচ্ছি।
হ্যাঁ কান মাছ হতে পারে।
এই বাইরে কি মাছের নাম পাও? আসে গেছে, আসে গেছে বাবা। হ্যাঁ তুই মোটা নিয়ে
ওবা বড় আছে, বড়, দারুণ বড় সাইজের। কি মাছ বা? ও বন্ধুরা দেখুন,
মাছটা দেখো,
আমাদের পাওয়া সব থেকে বড় গাগরা ট্যাংরা মাছ।
বিরাট বড়
ও বা কি সাইজে ট্যাংরা মাছের এত বড় সাইজ তো কোনোদিন দেখিনি।
মাছটা দেখো খালি।
কত বড় একটা গাগরা ট্যাংরা মাছ,
ছাড়ো ছাড়ো।
প্রচুর বড় সত্যি। মাছটা একটু দেখাও এরকম সামনের দিকে, ছাড়িয়ে নাও।
শোকা এত বড় দেখিছো?
আমি আগে দেখিনি এত বড় মাছ।
দেখো অবস্থা মাছটা, দেখো কাটা তো, কাটাটা দাও, কাটাটা ভেঙে দিয়ে একবারে।
ঠিক আছে, রাখো রাখো রাখো।
হাঁড়ির ভিতরে রাখো, পরে পরে ভাঙবো।
আচ্ছা
হাঁড়ির ভিতরে রেখে দাও, পরে ভাঙবো। তো থাক,
না থাকবে না, এ তো কাটা,
মাছ মাছ
তোলো, কই তোলো।
চরকত এই শোন কাঁকড়া
এ টেস্টি কাঁকড়া। দেখবো স্যারের বদনাম দিচ্ছিল খালি।
না না।
চলো ওকে বলে না তো এখনো কিছু। এই মাছ চলে গেল।
ছাড়াই গেছে।
হ্যাঁ
কি মাছ ছিল?
কোটি বলে টোলা ছিল, আর স্রোত মত নেই না, ওই জন্য মাছটা ছাড়াই গেল। দেখি এই এই যে মাছের টানটা, টানটা দেখেছো?
একবারে ছোট না তো,
একবার গাগড়া মাগড়া হবে,
চলে এসছে মাছ।
ঢিলা পড়ে যাচ্ছে না। তুই কি আমাদের বসি টসি সব কোথায় আছে তো ভালো
হ্যাঁ ফোটা আছে, টানো। ট্যাংরার সাইজ সলিড আছে। ডাকছে দেখুন,
সুন্দর মাছ।
টানছেও তো, বড় মাছ তো।
বাবা বাবা বাবা, কি মাছ, কি মাছ বাবা,
কিছু একটা মাছ আছে, ওই ওই বড়শিতে আছে। বাবা ভিতরে ঢুকায় নিল বড়শি। কি মাছ?
ওই কাঁকড়া,
গাগড়া, বড় গাগড়া, আবার একটা বড় কাঁকড়া। এ সাইজের গাগড়া উঠছে আজকে, সত্যি সলিড সলিড মাছ উঠছে সব।
কি মাছ এ? বড়শিটা কেটে গেল দেখে দি।
হ্যাঁ রাখো। আমরা বাড়ির ধারে চলে এসেছি, আর এখন কিন্তু আমাদের নৌকা ঠেলে ঠেলে তুলতে হবে, ভাটা হয়ে গেছে যেহেতু, আর অন্ধকার নেমে গেছে, এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে। তাহলে চলো সবাই, এবার আবার ঠান্ডা লাগবে। তাহলে টাটা, ভিডিও কেমন লাগলো জানিও, আর সবাই ভালো থেকো।